হাই বন্ধুরা, আমরা অনেকদিন পরে বেড়াতে যাচ্ছি। আমাদের ট্রেনে টিকিট কাটা ছিল, সেই টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, যার কারণে আমরা হঠাৎই বাসে যাওয়ার প্রোগ্রাম করলাম। এখন আমাদের বাস সন্ধ্যে 6:30টায়, আমরা 3টের পরে বাড়ি থেকে রওনা দেবো। আমরা অনেকদিন পরে বেড়াতে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল darjeeling.
সো আমরা এখন বেরিয়ে পড়েছি অটোতে করে। আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত ক্যান্সেল হয়ে গিয়েছে। কিন্তু আমরা ঠিক করেছি যে বাসেই যাব, তাই আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। দেখা হবে বাস স্ট্যান্ডে।
আমার সোনা খাওয়াচ্ছে মিষ্টি, তাই খাচ্ছি।
নামার পরে আমার বাবা আমাদেরকে রসগোল্লা খাওয়াচ্ছে, পান্তুয়া খাওয়াচ্ছে।
কিন্তু এরকম কথা বললে উড়ে তোর মারবে সব।
আমরা এখন আওয়াল সিদ্ধি বসে আছি বাসের অপেক্ষায়। বাস আসবে, তারপরে বাসে উঠবো। বাস আসতে মোটামুটি 6টা 6:30 বাজবে। তারপরে আমরা বাসে উঠবো। বাসে উঠে আমরা darjeeling.
তো দেখতে পাচ্ছ এখন বেজে গেছে অলরেডি 6:45, কিন্তু আমি ফোন করেছি এখনও বাস মধ্যমগ্রামে, এখনও 1 ঘন্টা লেট হবে।
প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পরে 7:26-এ বাস এসে পৌঁছালো এবং আমরা বাসে উঠে পড়লাম এবং ব্যাগপত্র গুছিয়ে নিয়েই আমি উঠে পড়লাম সোজা স্লিপার কোচে। সত্যি বাসে এতটাই ঝাঁকুনি ছিল যে সারা রাত ঘুমাতেই পারলাম না। দেখছি এখনও চাদর মুড়ি দিয়ে বসে রয়েছি, প্রায় মাঝরাত পেরিয়ে গেছে। সারা রাত ঘুম হয়নি, সারা রাতই জেগেছিলাম, হয়তো 1 ঘন্টা মতো ঘুমিয়েছি সারা রাতে। এখন দেখতে পাচ্ছ যে অলরেডি 1:45 বাজে। বুঝেই গেলাম যে ঘুম আমার আসবে না, তাই বর্নভিটার বিস্কুট বের করে খাওয়া শুরু করে দিলাম, কারণ খিদেও পাচ্ছিল বেশ। এবং আমরা যখন পৌঁছালাম নিউ ফারাক্কায়, এবং এখানে আমি যেটা তুলতে চেয়েছি গঙ্গা নদীর উপরে বাঁধ, ভীষণ লম্বা বাঁধ, কিন্তু এতটাই অন্ধকার যে কিছুই তুলতে পারিনি, তাই তোলাটা ফালতুই হলো, তোমাদের দেখাতেও পারলাম না। সারা রাত প্রায় না ঘুমিয়ে কাটিয়ে দিয়ে এখন সকালে উঠে জানলার মধ্য দিয়ে সূর্য দেখছি। এখনও শিলিগুড়ি আসতে অনেকখানি সময় বাকি রয়েছে। ভোর 6:30টায় ঢোকার কথা ছিল, কিন্তু এখনও লেটে চলছে। এখন অলরেডি 7টা বাজে। এখনও দেখা যাক কখন পৌঁছায় শিলিগুড়িতে। প্রায় অনেকক্ষণ পরেই এখন দেখছি যে চা বাগান আস্তে আস্তে দেখা যাচ্ছে, চারিদিকে চা বাগান রয়েছে, ওই রাস্তার ওই সাইডেও রয়েছে, এই সাইডেও রয়েছে। শিলিগুড়ি আমরা প্রায় পৌঁছে গেছি। আমি কিছুক্ষণ আগে চেক করেছি, তখন 15 কিমি দেখিয়েছে। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব শিলিগুড়ি।
এ নাও।
আমরা এখন শিলিগুড়িতে।
এই বন্ধুরা এখন চা।
শিলিগুড়িতে নেমে আমরা ফ্রেশ হয়ে চা খাচ্ছি। এখন শিলিগুড়ি থেকে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো।
আমরা এবার গাড়িতে উঠে উপরে উঠবো।
আমরা এখন গাড়িতে উঠে রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 76 কিমি এবং যেতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে। আমাদের সাথেই আমাদের ডান পাশ দিয়ে রয়েছে টয় ট্রেনের লাইন একদম দার্জিলিং পর্যন্ত। তো এখান থেকে আমরা মেন পাহাড়ে ওঠা শুরু করছি। দূরের থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছিল খুব ছোট ছোট, এখন সেগুলো আরও বড় হতে যাচ্ছে এবং আস্তে আস্তে উপরের দিকে উঠছি আমরা। এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়ালো, এখনো অনেক উপরে যাবে, দার্জিলিং পৌঁছায়নি। ওই যে উপরে পাহাড় এখন।
আমরা এখন চা খেতে দাঁড়ালাম, চা খেলাম।
আমরা চলে এসেছি দার্জিলিং মেন টাউনে। এখন হোটেল দেখা চলছে। ঠান্ডা ভীষণ এখানে।
ভীষণ ঠান্ডা।
হোটেল ঠিক হয়ে গেছে, হোটেল স্বাতী।
এই যে আমি, তুই যে কত বাড়ি, এটা হলো মেন darjeeling. এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। এখন আমরা বেরোচ্ছি একটু darjeeling এর যে মার্কেট একটু দেখতে। চলো দেখে আসি।
খুব খুব ঠান্ডা।
সাইডে আসো।
ভীষণ ঠান্ডা, সহ্য করা যাচ্ছে না।
আমি যদি জানতাম darjeeling এত ঠান্ডা পড়ে, আমি গ্যাংটকে যেতাম।
আমরা এখন darjeeling হিমালয়ান রেলওয়ে স্টেশন। এটা এখন পুরোপুরি ফাঁকা। এই যে ট্রেন, darjeeling টা একটু নিচে, ঘুম আর একটু উপরে। ঘুম যখন ছাড়িয়ে এলাম, তারপরে গাড়ি আরো নিচে নামলো।
রেলওয়ে স্টেশনটা একটুখানি ভ্রমণ করে আমরা চলে আসি হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের সারাদিন অনেক জার্নি করা পড়েছিল, তাই আমরা তাড়াতাড়ি আমাদের ডিনারটা করতে চলে আসি। দ্বিতীয়ত, আগামীকাল আমাদের darjeeling য়ের বিভিন্ন স্পট ভ্রমণ করতে হবে, তাই আমরা আমাদের ডিনারটা তাড়াতাড়ি সেরে ফেলার সিদ্ধান্ত নিই।
রাত্রে ব্রেকফাস্ট করতে মহাকাল, না না ব্রেকফাস্ট হবে ওটা।
ব্রেকফাস্ট না ডিনার?
রাতের ব্রেকফাস্ট করতে মহাকাল
হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোটেলে এলাম।
এখন ভাবার জন্য ব্যস্ত।
এটার নাম হলো ললিপপ পাঁপড়। ডাল ভাত অর্ডার করলাম। ডাল ভাতের সঙ্গে খাওয়ার জন্য এই ললিপপ পাঁপড়টা দিয়েছে। আমরা শুধু শুধু খেয়ে নিচ্ছি। হান্ডি বিরিয়ানি খাওয়া কমপ্লিট।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা হোটেলে যাব আর ঘুমিয়ে পড়বো।
সো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কারণ আজকে বেশি কিছু ছিল না। আজকে জাস্ট বাড়ি থেকে darjeeling অবধি এলাম এবং হোটেল ভাড়া, তারপরে রাতের খাওয়া এবং এখন ঘুমানো। মেন ব্লগ আসবে নেক্সট ব্লগে। আমরা darjeeling য়ে বিভিন্ন স্পট ভ্রমণ করতে যাবো, তাই যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।